উইথড্র আদেশ কি প্রেস কনফারেন্স করে উইথড্র করে?
এটা এটা মিডিয়াতে নাই, এটা মিডিয়াতে নাই।
এটা আমাকে চিঠি দিয়ে অবগত করেছে।
আচ্ছা, তাইলে এটা আপনি কাইন্ডলি একটু আমাদের সামনে বা জনগণের সামনে দিয়েন, এটা আপনি অবশ্যই দিয়েন।
অবশ্যই, কেন দেখানো যাবে না? হ্যাঁ, আর আমি তো জবাব দিই না আপনার কাছে, এটা তো প্রয়োজন না।
এবং এটা তো আমি আরেকটা কথা উল্লেখ করতে
সেই জবাবদিহিতার
আপনি যেটা করলেন এটা
চাই, আপনি দুই দিন আগে
জায়গা তিনিও পরিষ্কার করবেন।
প্রয়োজন নেই।
খুনের তাদের যে অ্যাটাক করা হয়েছে সেগুলো বললো, এই এই মামলাটা তো হয়েছে আপনার এগারো তারিখে, এগারো অক্টোবরে, এটা তো পাঁচ তারিখের পরের ঘটনা। এটা তো
আপনি ভুল বলছেন, আমি তা বলিনি যে এগারো, আমি বলছি আমার বিরুদ্ধে এরকম মামলা অনেক আছে, মার্ডার মামলা তিপ্পান্নটাই আছে সরকারি আন্দোলনে মার্ডার মামলা, তাই বলেছি।
হ্যাঁ আপনি এটা বলেছেন, কিন্তু এটা তো স্বীকার করতে হবে। এই আচ্ছা আমাকে একটু একটু বলতে দেন, এই এই হত্যা মামলাটা এই অভ্যুত্থানের পরবর্তী সময় হয়েছে এবং এই হত্যা মামলায় একজন মিডিয়া কর্মী, দীপ্ত টিভির সম্প্রচার কর্মকর্তা তানজিল জাহান তামিম, উনি উনি হত্যা হচ্ছে।
আপনি আংশিক জানেন, আপনি আমার কাছ থেকে শোনেন, যেহেতু আমি অভিযুক্ত।
আচ্ছা আমি আমি আমার জায়গাটুকু বলে নিই, তারপর আপনি আমার জায়গাটুকু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি আংশিক জানেন, সেটাই তো বলছি।
তামিম হত্যা হলো, আমরা তখন একটা সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখেছি, সেটা পরবর্তীতে ওই ফুটেজের সিসিটিভি ক্যামেরাটাই ডিভিআর মেশিনটাই গায়েব হয়ে গেছে। আপনারা মানে ইসে গুগলে সার্চ দিয়ে দেখেন রবিউল ইসলাম রবির এই কাহিনী দিয়ে আপনারা নিউজগুলো পাবেন। সমকাল, প্রথম আলো, সব জায়গায় নিউজ হয়েছে এবং তাকে তখন সাংবাদিকরা মানে পুলিশ খুঁজে পাচ্ছিল না এবং প্রাথমিক সংশ্লিষ্টতা পুলিশ পেয়েছে, সেটা লিখিত আছে। তো তারপরও মানে তিনি কোন শক্তি বলে, কোন জায়গা বলে এখনো এখন টকশোগুলোতে ঘুরছে, টকশোতে ঘুরে ঘুরে আসলে এনসিপি কে বলছে যে অনিবন্ধিত দল, এনসিপির কোনো জায়গা নেই।
আমার মনে হয় সেই সেই উত্তর তিনি আদালতে দেবেন বা
না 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 আমি এটা আমাকে একটু শেষ করতে না, আমাকে একটু শেষ করতে দেন
না না,
যথাযথ
প্লিজ। তো সেই
সে উত্তর কি?
প্রক্রিয়া আছে।
জায়গায় সেই জায়গার সেই জায়গাটা না, সেই জায়গায় আপনাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
আমরা একটু আলোচনাতে আগে আগে যাই।
তো
আমরা
হ্যাঁ হ্যাঁ, দায়িত্বশীল ভূমিকা পালন করছে তো আমরা।
আপনারা আপনারা আমার বিরুদ্ধে এরকম অভিযোগে অভিযুক্ত এরকম মানুষকে আপনি কেন অ্যালাউ করবেন?
কেন কেন?
প্রমাণিত হলে তারপরে যদি এটা এটা এটা
না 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 না, আপনি অভিযোগ হলে একজন মানুষকে
সাইফ
এটা
দায়ী কেন বলছেন?
মোস্তাফিজ, আমরা কিন্তু
এটা রুহুল কবির রিজভী সাহেব,
না না, আপনি কেন বলছেন?
আপনাকেও জানিয়েছিলাম যে
আপনি
আচ্ছা আমাকে আমাকে
আপনার সহ আলোচক কে
কেন বলছেন এভাবে?
একটু ভাই আমাকে একটু বলতে দিতে
থাকবে।
না না, আপনি অভি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ হলে আপনি কেন অভিযুক্ত মনে করছেন?
হবে, আপনার সময় আমি বলিনি ভাই, প্লিজ আমাকে একটু বলতে দিতে হবে তো ভাই, আমাকে তো একটু বলতে দিতে হবে, আমাকে একটু বলতে দেন।
আপনি আপনি তো এটা ভুল করছেন। না না, বলতেন, আপনি তো এক্সেস বলছেন, এক্সেস বলছেন।
আপনি আপনার টাইমে বলেন, আপনার টাইমে বলেন।
আপনি একটা আইনি ম্যাটার, একটা
রবি ভাই,
হ্যাঁ সেটাই
তদন্তাধীন ম্যাটার নিয়ে কথা বলছেন।
আমরা এক এক করে যাই।
তো বলছি।
জি
নো নো, এটা
আপনি রুহুল কবির রিজভী সাহেব মানে প্রেস কনফারেন্স করে আপনার সব পদ স্থগিত করেছে, সকল
জি,
হ্যাঁ, আমি তো বলছি স্থগিত করেছে।
প্রকার পদ, সেটা যে আপনি উঠিয়ে ফেলেছে, এটা এটা কোথায় লিখেছে?
হ্যাঁ, কোথায় প্রোটা লিখেছে এখন?
আপনি আপনি বলেছেন স্থগিত উঠিয়ে ফেলেছে, কোথায় উঠিয়েছে?
হ্যাঁ, উদ্দেশ্য উড্ড হয়েছে তো, কোথায় উঠবে মানে?
আপনার যেরকম প্রেস কনফারেন্স করে একটা ফরম্যাট দিল, লিখিত কোনো জায়গা নেই, এটা এটা মিডিয়াতে নাই, এটা মিডিয়াতে নাই।
আপনি উইড্রো উইড্রো আদেশ কি প্রেস কনফারেন্স করে উইড্রো করে? এটা আমাকে চিঠি দিয়ে অবগত করেছে।
আচ্ছা তাইলে এটা আপনি কাইন্ডলি একটু আমাদের সামনে বা জনগণের সামনে দিয়েন, এটা আপনি অবশ্যই দিয়েন।
অবশ্যই, কেন দেখানো যাবে না? হ্যাঁ, আর আমি তো জবাব দিই না আপনার কাছে, এটাকে আমার কাছে জবাব দিই না, আমার দলের কাছে জবাব দিই।
এবং এটা তো বিচারাধীন, আমার আমাকে দিতে হবে না, আপনি পাবলিককে দিয়েন, আপনি আপনি পাবলিককে দিয়েন।
আপনাকে কেন বলবেন? আমি পাবলিককে কেন দেখাবো? এটা আমার দলের ম্যাটার, আপনি কেন বলছেন সেটা?
জনগণের জনগণের কাছে তো জানানো উচিত,
আচ্ছা
তাই না?
জনগণের কাছে তো জানা উচিত, জনগণের
আমার স্থগিতাদেশের ব্যাপারে আমার
রবি ভাই, আমরা আমরা
তো কাছে তো জানানো
দলের কাছে আমি জবাব
একটু সামনে আগাই।
উচিত ভাই, জনগণের কাছে তো জানানো উচিত।
দিই, আমি তো আপনার কাছে না না, আপনি কেন জনগণের কাছে বলবেন?
আমাকে জানান না ভাই, আপনি জনগণের কাছে জানান।
সাহেব ভাই, আমার আমার মনে হয় রবিউল আলমের এই ব্যাপারটি নিয়ে আমরা যথেষ্ট পরিমাণ আলোচনা করেছি।
জি, এরপরে আমি আরেকটা কথা
এটা তো
সেই
উল্লেখ করতে চাই,
প্রয়োজন না, আপনি যেটা করলেন এটা
জবাবদিহিতার জায়গা তিনিও
আপনি দুই দিন আগেই
প্রয়োজন নেই।
পরিষ্কার করবেন। আমরা পরবর্তীতে
আপনি দুই দিন আগেই মেয়র
না, আমাকে এই বিষয়ে কথা বলতে দিতে হবে আপনাকে।
যাই। জি জি জি, আপনি বলবেন।
আপনি দুই দিন আগেই মেয়র আতিকের একটি ভিডিও দেখলেন, মেয়র আতিকের সাথে কারা ছিল বলেন?
জি,
তিনজন বিএনপির বড় নেতা ছিলেন সেখানে। তো আমরা পাঁচ তারিখের পর তো দেখছি যে লিয়াজুগুলা কিভাবে কই করা হচ্ছে, আওয়ামী লীগের লোকজনের সাথে, মানে আওয়ামী লীগের এরকম একজন মেয়র আতিক, যে হচ্ছে সরাসরি এই খুনগুলোতে ইনভলভ ছিল, সে মানুষগুলোকে শেল্টার দিচ্ছে, তাকে পালানোর সুবিধা করে দিচ্ছে বিএনপি নেতারা। আপনি হাট মাঠ ঘাটে সব জায়গায় দেখেন, কেরানীগঞ্জ বলেন, যেখানে বলেন, সব জায়গায় বিএনপি এক্সেস গুলো করে দিচ্ছে। তারেক জিয়া সাহেবকে আমি অত্যন্ত সম্মান করি, তিনি আসলে মাঠের পরিস্থিতি এখন বুঝতেছে না। তার যারা এই যে বিভিন্ন লেয়ারের নেতাকর্মীরা আছে, এই যে ভুজুং ভাজুং দিয়ে যাচ্ছে। আর আপনি সরকারের কথা বললেন না, সরকারের কয়জন উপদেষ্টা আছে আমাদের স্টুডেন্টের? দুইজন আছে, আসিফ এবং মাহফুজ। উনি এনসিপির কেউ না। আমরা রাজপথে একসাথে লড়াই করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, তো এনসিপির সাথে ট্যাগ দিয়েন না। তাহলে আপনি এটাও বলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ড্রয়িং আলমগীরের আলমগীর সাহেবের ড্রয়িং রুমে
আপনারা আসিফ এবং মাহফুজকে কি এনসিপি ডিজোন করে?
আমরা ডিজন করবো, আমি ডিজন করবো কেন? কিন্তু দলগতভাবে আমি কেন অন করতে যাব?
আচ্ছা আচ্ছা,
আমি এই অভ্যুত্থানের হিরোদেরকে আমি ডিজন কেন করবো?
এগারোই অক্টোবর যে ঘটনাটা ঘটেছিল অভ্যুত্থানে প্রায় চার মাস পর, এটা কোনো রাজনৈতিক ঘটনা না, এটা আমার ব্যবসা প্রতিষ্ঠানের নির্মাণাধীন একটা ভবনে একটা দুর্ঘটনা, তার জন্য একটা এজাহার হয়েছে, সেটা আদালতে বিচারের দিন আছে, তদন্ত চলছে, উচ্চ আদালত থেকে জামিন নেওয়া হয়েছে, নিম্ন আদালত থেকে জামিন নিয়ে আছি, তদন্তে একটা ধাপ শেষ হয়েছে, অন্য ধাপ চলছে। একটা মানুষের বিরুদ্ধে অভিযোগ হওয়া মানে সেই লোক দায়, এইটা যারা বলে রাজনীতি করতে চায়, বিতর্কিত করতে চায় কোনো নেতাকে, তাদের রাজনৈতিক জ্ঞানেরও অভাব আছে এবং রাজনৈতিক দেউলিয়ত্ব এক ধরনের। আমার বিশ্বাস এনসিপির এই ত্যাগী উদীয়মান নেতারা, এই রাষ্ট্রের বিভিন্ন মানুষ, প্রতিষ্ঠিত মানুষ যারা গণ আন্দোলনে স্যাক্রিফাইস করেছে, দীর্ঘদিন রাজনীতি করছে, প্রায় আটত্রিশ বছর রাজনীতির জীবন আমার মতো একজন ক্ষুদ্র কর্মীর বিএনপির, সেগুলিকে বিতর্কিত করে জনমত পাওয়া যাবে না, রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়া যাবে না। ব্যক্তিগত আত্মগত আত্মমান বাদ দিতে হবে, সেটা সেনাবাহিনীর প্রধান বলেন, আমি বলি শেখ রবিউল আলম বলেন, আর তারেক রহমান বলেন, আর সালাউদ্দিন সাহেব বলেন, মহাসচিব সাহেব বলেন, এর বাদ দেন, তাদেরই জন্ম দেওয়া।
আমার মনে হয়।
শেখ রবিউল আলমের ছেলে ও এই ছেলে মেয়ে দুজনেই এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, মানে তাদেরও জন্ম, মানে এখনকার যারা এনসিপির নেতা তাদেরও বাপ বয়সী লোকেরা, তাদেরও মানে তিন যুগের স্যাক্রিফাইসের ফলে এই রাজনীতি, এই দেশ, এই সংগ্রাম। হ্যাঁ, তো এগুলিকে কথায় কথায় রাজনীতি না করে বিতর্কিত করা, এটা যেটা হচ্ছে আমার ধারণা হচ্ছে অঙ্কুরে বিনষ্ট হয়ে যাবে। দেখেন ইতিমধ্যে শত শত লোক পদত্যাগ করেছে এনসিপি থেকে, আজকে পনেরো জন পদত্যাগ করেছে আমি দেখলাম একটা উপজেলার থেকে। কেন পদত্যাগ করছে?